প্রভাত। বাঙালির সাংস্কৃতিক মনন চর্চার অন্তরে বাহিরে একটা দীর্ঘ সময়কাল পরিব্যাপ্ত হয়ে আছে গৌরবের পূর্ণচ্ছটায়। আর বাঙালির গৌরবের পুনর্বিচার উত্তর বিচারে যে দুইজন আজও স্বমহিমায় স্বতন্ত্র বিরাজিত, তাঁরা অবশ্যই রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথ লিখলেন, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। আর নজরুল লিখলেন, হেতা স্রষ্টার ভজন আলয়, এই দেহ এই মন। সত্যি আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল। তাই অন্য কোনো বিষয় নয়, আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে, অবশ্যই 200 শব্দের মধ্যে। লিখুন এই বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে এবারে আপনাদের ভাবনার মধ্যে দিয়ে আমাদের এগিয়ে চলা। ভাবনাকে লিখে পাঠিয়েছেন নির্মল কুমার রায়, পানবাড়ি, কাজলদিঘি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি থেকে। সকালবেলার প্রিয় সাথী প্রত্যুষা, দিন বদলের সাথে বাঙালির জীবন থেকে অনেক কিছুই হারিয়ে যাওয়ার মধ্যে একটি হচ্ছে পাঁজি বা পঞ্জিকা। তোমার এ মাসের বিষয় নির্বাচন মনে করিয়ে দিল আজ থেকে 50 বছর আগের কথা। তখন থেকেই কাকার হাত ধরে আমার পঞ্জিকা দেখার হাতে খড়ি। পয়লা বৈশাখ আসলেই একটা নতুন পঞ্জিকা হাতে দিয়ে কাকা বলতো, দেখ তো এটা পড়তে পারিস কিনা। এবছর শুক্র, শনি, রবি এসব দেবতাদের মধ্যে কে রাজা, কে মন্ত্রী, কে জলাধিপতি, কে শস্যাধিপতি, এমনকি সারা বছরের মধ্যে পৃথিবীতে জলের পরিমাণ কত, ইত্যাদি ইত্যাদি। তখন থেকেই আমি বুঝতে পেরেছি বাঙালির জীবনে পঞ্জিকা বা পাঁজির গুরুত্ব। পয়লা বৈশাখের হালখাতা বা মিষ্টিমুখ ছাড়া যেমন বাঙালির জীবন অসম্পূর্ণ, তেমনি প্রতিটি বাড়িতে একটি নতুন পঞ্জিকা পৌঁছে যাওয়াই রীতি। ঠিক যেন যুগ যুগ ধরে পঞ্জিকার সাথে বাঙালির একটা নাড়ির টান। যদিও সময়ের পালাবদলে ইন্টারনেটের দুনিয়ায় এখন এক ক্লিকেই সব কিছু দেখে নেওয়া যায়, তাই নতুন প্রজন্মের অনেকের ধারণা আলাদা করে পঞ্জিকার গুরুত্ব কমেছে। কিন্তু হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকলেও পঞ্জিকার জুড়ি মেলা ভার। মাসের কবে অমাবস্যা, পূর্ণিমা, একাদশীর নিশি পালন, দুর্গাপূজার নির্ঘণ্ট, অম্বুবাচীর তিথি অনুযায়ী কোনটা শুভক্ষণ, সমস্ত প্রশ্নের উত্তর পেতে পঞ্জিকাই একমাত্র ভরসা। সকলকে নতুন বছরের শুভেচ্ছা সহ নির্মল কুমার রায়, জলপাইগুড়ি।
শান্তিসুধা ঘোষ, আনন্দময়ী কালীবাড়ি রোড, হায়দারপাড়া, শিলিগুড়ি থেকে লিখছেন, প্রিয় সাথী প্রত্যুষা, কালের নিয়মে এসে গেল আরেকটি নতুন বছর। নানা ঘটনার ঘাত প্রতিঘাত কাটিয়ে বিগত বছরের কার্যকালের মেয়াদ হল সমাপন। মঙ্গল ঘট, মঙ্গল শঙ্খ ও অন্যান্য উপাচার সমেত বর্ষবরণের বার্তা বয়ে নিয়ে এলো নতুন গন্ধমাখা বাংলা পঞ্জিকা বা পাঁজি। ব্রত প্রকরণ, প্রতিদিনের রাশিফল, উৎসব, মেলা, মাহেন্দ্রযোগ, অমৃতযোগ, বারবেলা, কালরাত্রি, শুভ কর্মের বিবরণ প্রভৃতির আকর এই পঞ্জিকা। জ্যোতির্বিজ্ঞান এবং জ্যোতিষশাস্ত্র সম্বলিত এই পুস্তকে লোকায়ত ধর্মাচরণের বিধিসহ স্থান পেয়েছে পীঠস্থানের বিস্তারিত বিবরণ এবং খনার বচন, যা আবহাওয়া ও কৃষিকার্য সংক্রান্ত তথ্য সরবরাহ করে। প্রত্যুষা, টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজির ভূমিকা জানতে চেয়েছ। প্রযুক্তি নির্ভর বর্তমান জীবনে মুঠোফোন একটি চলমান শব্দকোষ। চৌখুপি যন্ত্রটিতে অঙ্গুলি স্পর্শে উন্মোচিত হয় বিশাল তথ্য ভাণ্ডার। নবীন প্রজন্মের কাছে এ এক অনায়াস প্রচেষ্টা এবং সহজলভ্য। আর্থিক লেনদেন, ক্রয় বিক্রয়, পর্যটন, শিক্ষা সহ রোজ নামচার ইতিবৃত্ত টাচস্ক্রিনের মাধ্যমে আহরণ করা যায়। টাচস্ক্রিন জীবনে যদিও বাংলাটা ঠিক আসে না, তবুও নবীন প্রজন্ম বাংলা পঞ্জিকার দুই মলাটের মাঝে বন্দি ভাসমান অক্ষরমালাকে অনুসরণ করে শুভক্ষণে বাঁধে গাঁটছড়া। পঞ্জিকা মতে দুর্গাপুজোর নির্ঘণ্ট মেনে অঞ্জলি দেয়, দেবী সরস্বতী এবং মহাশক্তির আরাধনা করে, শিবরাত্রির ব্রত পালন করে। এ যুগের গতিময় জীবনে পঞ্জিকা নির্ধারিত যাত্রা নাস্তি হয়। সমাজ ব্যবস্থায় নবীন প্রবীণের সহাবস্থান যেমন শাশ্বত চিরন্তন, তেমনি সনাতনী ধর্মাচরণে বাংলা পঞ্জিকা এবং টাচস্ক্রিনের সমান্তরাল পথ চলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। নববর্ষের শুভেচ্ছা সহ শান্তিসুধা ঘোষ, শিলিগুড়ি। সঞ্জীব কুমার সাহা, উত্তরপাড়া, ওয়ার্ড নম্বর ১, মাথাভাঙা, কোচবিহার থেকে লিখছেন, বেতার বন্ধু প্রত্যুষা, সর্বপ্রথম তোমাকে জানাচ্ছি নবাগত বাংলা বছর ১৪৩২-এর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যখন থেকে মানব সমাজে অ্যান্ড্রয়েড স্ক্রিন টাচ বা স্মার্টফোনের ব্যবহার শুরু হয়েছে, তখন থেকেই ধীরে ধীরে কমে গেছে হাত ঘড়ির ব্যবহার, টর্চ লাইটের ব্যবহার, ফটো স্টুডিওতে গিয়ে ফটো তোলা, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, পিসিও বুথে গিয়ে টেলিফোন করা। বাংলা নববর্ষে বা ইংরেজি নিউ ইয়ারে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের কার্ডের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় রেওয়াজ ইত্যাদি। বিগত বছরগুলিতে দেখেছি ফাল্গুন চৈত্র মাস থেকেই পরবর্তী বছরের পাঁজি বা পঞ্জিকা বিক্রি শুরু হয়ে যেত।
এখন দেখছি 1432 বঙ্গাব্দ শুরু হয়ে গেলেও অধিকাংশ বুকস্টলগুলিতে প্রচুর পঞ্জিকা অবিকৃত অবস্থায় পড়ে আছে। এক বুকস্টল মালিক দুঃখ করে জানালেন, এখন অনেকেই মোবাইলেই দিনক্ষণ, তিথি নক্ষত্র জেনে নেন, তাই পঞ্জিকার খুব একটা প্রয়োজন পড়ে না। তবুও অধিকাংশ বয়স্ক বাঙালি পুরোহিত বা পণ্ডিতদের কাছে গোলাপি মলাটের পাঁজি বা পঞ্জিকা আজও একটি অত্যন্ত প্রয়োজনীয় পুস্তক। পঞ্জিকা দেখেই তো একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, গাত্রহরিদ্রা, গৃহপ্রবেশ, সাধভক্ষণ, জন্মের ক্ষণ, মৃত্যুর ক্ষণ, মৃত্যুর পরে শ্রাদ্ধানুষ্ঠানের দিনক্ষণ নির্ধারণ, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় জানা, মা দুর্গার কিসে আগমন ও কিসে গমন ইত্যাদি বিষয়ে পরিষ্কার ধারণা লাভ হয়ে থাকে। আমিও শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা দেখে নবাগত 1432 বঙ্গাব্দে রবি রাজা, বুধ মন্ত্রী, মঙ্গল শস্যাধিপতি, শনি জলাধিপতি ইত্যাদি বিষয়ে সম্যক ধারণা লাভ করে অ্যান্ড্রয়েড মোবাইলে টাচস্ক্রিন প্রযুক্তি ব্যবহার করে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনদের নববর্ষের শুভেচ্ছা বার্তা পাঠানো শুরু করে দিলাম। এছাড়া দৈনন্দিন রাশিফল জেনে নিতেও অন্যান্য বাঙালিদের মতন আমিও পঞ্জিকার সাহায্য নিয়ে থাকি। এইভাবেই বাঙালির টাচস্ক্রিন জীবনে পাঁজি বা পঞ্জিকা ভাঙা কুলোর মতনই চুপি সারে তার অবদান রেখে চলেছে। ধন্যবাদ আনতে সঞ্জীব কুমার সাহা, কোচবিহার। যাদবচন্দ্র রায়, কাদিহাট, ওয়ার্ড নাম্বার 2, বেলবাড়ি পোস্ট, দক্ষিণ দিনাজপুর জেলা থেকে লিখছেন প্রত্যুষার পাঁজি। পাঁজি মননে ভক্তি রসামৃত। শুধু তাই নয়, পাঁজি গ্রহ, চন্দ্র, সূর্য এবং আরও সহস্র তিথি, নক্ষত্র ইত্যাদি আস্তিকের আবিষ্কারের আকাশ। সে দেবদেবী, ঈশ্বর, আল্লাহ, খ্রিস্টের সন্তুষ্টি ব্যবস্থার পথনির্দেশক। পাঁজি আজ তুলনা করে, তিরস্কৃত করে আজকের যুব সমাজের ভক্তিহীনতা, উত্তাল উদ্দাম মানসিকতাকে। পাঁজির পাতা উল্টাতে হলে যে সময় নির্দেশ করে তা সম্ভবত 40 বছর বয়সের পরের, না হয় হতদরিদ্র কিংবা মধ্যবিত্ত মনের পুরনো ধারাকে সম্মুখপানে বয়ে নেওয়া অসংখ্য নারী পুরুষের শাস্ত্রীয় মনকে। আগেই বলি, পাঁজি হেরে যায় যখন তার পাতা না উল্টিয়ে গান্ধর্ব মতে মন্দিরে বিবাহ। তাছাড়া গার্হস্থ্য আচরণে প্রতিবদ, পূর্ণিমা না মেনে নিষিদ্ধ সবজি এবং মাংস গলাধ্যকরণ।
পাঁজি হেরে যায় তারই দেহের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং শেষ পৃষ্ঠার অশ্লীল বিজ্ঞাপনে। পাঁজি মাসে দুবার খোলা হয়, না হলে চারবার, বিশেষ অনুষ্ঠানে আরও দু একবার। সারা বছরের কাজ তার তাই। জীবনের টাচ স্ক্রিন এসেছে, আসলে জীবনটাই একটা টাচ স্ক্রিন, তাই একাল সেকাল মানে না। হৃদযন্ত্র, ফুসফুস, বৃক্ক এগুলোর দরকার খুব বেশি নেই, শুধু শ্রীকৃষ্ণের মতো আঙুলে নাচানো পৃথিবী। তবুও জীবনের হৃদয়ের গহ্বরের এখনও কিছু মানুষের মনে দোলা দেয়। ঠাকুরদাদার নামটা সঠিক মনে না থাকলেও মনে আসে মঙ্গল, বৃহস্পতি, মহেন্দ্রযোগ, অমৃতযোগ এবং যজ্ঞ। আর মৃত্যু হলে তো কথাই নেই। টাচস্ক্রিন যুগেও উত্তর পুরুষেরা পুরুতকে পাঁজি খুলিয়ে কাকসেবা দিয়ে তাঁদের সশরীরে স্বর্গে পাঠানোর ব্যবস্থা হবেই। ধন্যবাদান্তে যাদবচন্দ্র রায়, দক্ষিণ দিনাজপুর। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন Manjushree Saha, New Circular Lane, Jalpaiguri থেকে। লিখছেন, বন্ধু প্রত্যুষা, নতুন বছরে তোমাকে জানাই অন্তরের অফুরান ভালোবাসা। তুমি তো জানো প্রত্যুষা, বাঙালির জীবনে ঘট, পাখা, সিঁদুরের মতো পাঁজি অর্থাৎ পঞ্জিকা এক অবিচ্ছেদ্য অংশ। চাইলেও সে তার জীবন থেকে পাঁজিকে দূরে সরিয়ে রাখতে পারে না। বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার আমাদের পুরনো অনেক ধ্যান ধারণা আর অভ্যাসের পরিবর্তন ঘটিয়েছে। আমাদের জীবন অভ্যস্ত হয়ে উঠেছে টাচস্ক্রিন টেকনোলজিতে। গ্রহ, নক্ষত্র, তিথি, গণ, রাশি সবেরই খবর আমরা পেয়ে যাই এরই আনুকূল্যে। বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ, জমি কেনা বেচা, এমনকি ধান লাগানো বা কাটার শুভ লগ্ন পেতে শুধু একটু টাচের অপেক্ষা। কিন্তু আমাদের চিরন্তন অভ্যাস সেই কুলুঙ্গিতে রাখা গোলাপি মলাটের পঞ্জিকা ঘেঁটে ভবিতব্য বার করা থেকে নিজেদের বিরত রাখতে পারি না। সেই আদিকাল থেকে নতুন বছরে নতুন নতুন সামগ্রীর সঙ্গে ঘরে আগমন ঘটে বেণীমাধব শীল, মদন গুপ্ত আর PM বাগচির পঞ্জিকার। বিভিন্ন পুজোর সময়কাল, পূর্ণিমা, অমাবস্যা, বারবেলা, একাদশী তিথির স্থিতিকাল সবই জানার জন্য আমাদের দ্বারস্থ হতে হয় পাঁজির। টাচস্ক্রিন জীবনে ব্যস্ততার কারণে সময় সাপেক্ষ পাঁজি ঘেঁটে নির্ঘণ্ট বের করার অবকাশ আমাদের নেই। চটজলদি তিথি, নক্ষত্র, যোগ দেখে নিতে নির্ভরশীল হয়ে পড়ি ডিজিটাল টেকনোলজির। আঙুলের ডগায় সুবিধা এসে ধরা দিলে কেই বা তো উপেক্ষা করতে পারে বলো প্রত্যুষা।
ব্যস্ত আর পরিবর্তনশীল জীবনে প্রয়োজনীয় চাহিদা মেটাতে আধুনিকতার ফসল আমাদের ঘরে তুলতেই হবে, নইলে আমাদের পিছিয়ে পড়তে হবে। এটা যেমন ঠিক, তেমনি চিরন্তন বাঙালির হৃদয়ে চিন্তনে থাকা পাঁজির ঘ্রাণটুকু আমাদের রুদ্ধশ্বাস টাচস্ক্রিন জীবনে মুক্তির নির্যাস নিয়ে আসবে। কি বলো প্রত্যুষা? বৈশাখী শুভেচ্ছা সহ মঞ্জুশ্রী সাহা, জলপাইগুড়ি। কোচবিহারের দিনহাটার নিগমনগর থেকে সঞ্চয়িতা সাহা লিখছেন, প্রিয় ভোরের প্রত্যুষা, তোমার এ মাসের বিষয়ে বাস্তব প্রেক্ষাপটে অতীব সুন্দর। আজ থেকে কয়েক বছর আগেও মানুষের ঘুম ভাঙত পাখির কলতানে অথবা খবরের কাগজ বিক্রেতার সাইকেলের বেলে। এখন আধুনিকতার ছোঁয়ায় মানুষের ঘুম ভাঙে মোবাইলে SMS, তারাও আছে। কিছুদিন আগেও মানুষের স্বভাব ছিল সকালেই খবরের কাগজটা পড়া চাই, কিন্তু এখনকার জেনারেশনের ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত টাচস্ক্রিন মোবাইল ছাড়া চলে না। টাচস্ক্রিন ছাড়া জীবন যেন এখন নুন ছাড়া তরকারির মতো। কিন্তু তবুও কোথাও যেন শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা দিয়ে বাঙালির বর্ষবরণ শুরু হয়। যে কোনো শুভ কাজের জন্যই পঞ্জিকা জরুরি হয়ে ওঠে। বিয়ে, শ্রাদ্ধ অনুষ্ঠান, অন্নপ্রাশন, উপনয়ন, যে কোনো শুভ কাজেই দিন, সময়, তিথি ঠিক করার জন্য পঞ্জিকাকেই গুরুত্ব দেওয়া হয়। এই রেওয়াজটা এখনও সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে যায়নি, যদিও টাচস্ক্রিন মোবাইল আমাদের গ্রাস করে নিচ্ছে ব্যাপকভাবে। তবুও বাঙালির ঘরে কোথাও না কোথাও পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। নমস্কারান্তে সঞ্চয়িতা সাহা, কোচবিহার। সময় বলছে প্রত্যুষাকে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আগামী মাস মে মাসের বিষয় জানিয়ে যাওয়া। রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা।